চোদ্দই এপ্রিল আগামী হয়তো সোমবার কি বুধবার এই ধরনের কিছু বার্তা আমার জানা নেই তবে জেনে রাখেন তারিখ চোদ্দই এপ্রিল আমরা সকল অক্ষ জোট এখন আর হানাপি নেই এখন সাফি বেরেলি মাঝাপি আই লাখ আমার দেখে লাভ নেই এখন অক্ষ জোটের ডাক আমরা সকল মিলে দেশের হিন্দু আপামার জনতা যারাই দেশপ্রেমী যারা দেশের মাটিকে ভালোবাসি আমরা সকল অক্ষ জোট মিলি আমরা বহরমপুরে চোদ্দোই এপ্রিলের ডাক দিয়েছি আপনাদের পায়ের ধুলি চাই যাবত ইনশাল্লাহ আবার ইনশাল্লাহ যারাই হাটটা তুলে না আপনাদের আল্লাহর কাছে সাক্ষী এই হাত আল্লাহ কবুল করলে জান্নাতে যাওয়ার সময় এই হাতটা আবারও দরকার হয়ে যাবে ভাই সকল পৃথিবীতে আমরা বসবাস করার মতো আমাদের আর শোক আহ্লাদ নেই আর বাস্তব করলাম মাসাল্লাহ বেশ তো পঞ্চাশ বছর কাটলো খুব ভালোভাবেই কাটুক আর দুঃখেই কাটুক আর সুখেই কাটুক জালসা করেই কাটুক আর জালসা না করেই কাটুক ইমামতি করে কাটুক আমরা পঞ্চাশ বছর তো কাটালাম দুনিয়াতে বাস করলাম পঞ্চাশ বছর আলহামদুলিল্লাহ সোম আলহামদুলিল্লাহ দুনিয়াতে আর কিছু নাই দুনিয়ার কাজ শেষ দুনিয়া দেখা হয়ে গেল বিয়ে করলে মনে হয় আনন্দ পাবো তো বিয়ে করে দেখেছি বিয়ে তো অত আনন্দ নয় বরঞ্চ আরও জ্বলন্ত মনে হয় একটা ছেলে হলে একটু ভালো শান্তি পাবো ছেলে হয়ে তাহলে আহমদুলিল্লাহ ওরা সরকার যেমন ডিটেনশন ক্যাম্প দেখছে ছেলেরাও বৃদ্ধাশ্রম ছেলে হয়েও আর লাভ হয়নি মনে হয় একটা মেয়ে হয়েও মনে হয় লাভ হবে শ্বশুর শ্বশুর বলবে জামাই বাড়ি ডিম ভাজি পাব যদি কারোর বিটি থাকে জামাই প্রতিদিন একবার শ্বশুরকে গাল দেয় তারপরে ভাত খায় বিটিতেও লাভ নাই যদি বিটিকে মাল টাল দিয়ে যদি তাকে কুম্ভিরের মতন পেট ভরি দিতে পারো তবে জামাই বাপজি বলবে আর না তো শালার বেটা শালাই বলে অধিকাংশ নিজের ছেলে ছেলে হয় না পরের ছেলে ছেলে হবে জি নিজের বেটা নিজের বেটা বাপকে বাপ বলতে চায় না মুখটা উম করে ঘুরে বেড়ায় পরের ছেলে তোমাকে বাপজি বলবে যেখানে স্বার্থ আছে বাপজি সেখানে আছে স্বার্থ নেই বাপজি নেই জামাইকে ইসমাইল লুঙ্গি দিবেন কাপড়টা পরে দেখবে সাদা ফক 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 ফছে হ্যাঁ কিরে জামাই কাপড়টা খেয়ে দিয়েছে আমার শ্বশুর মশাই দিয়েছে শ্বশুর মশাই পড়াশোনা জানুক আর না জানুক মাস্টার মশাইয়ের মতন সম্মান শ্বশুর মশাই আর যদি ওই ইসমাইল লুঙ্গি পাওয়া যায় শ্বশুর মশাও না মশাই তো দূরের কথা ফলে সব স্বার্থক দুনিয়া দেখলাম দুনিয়াতে বিয়ে করে দেখেছি বিয়ের আগে দেখেছি সবাই তো প্রেমপীতি ভালোবাসা করে কলেজ ইউনিভার্সিটির ঘুরাই ঘুরাই ঘুরে বেড়ায় আর সবাই মনে করে যে সবাই প্রীতির মধ্যে ডুবে থাকে তা আমিও মনে হয় এটা একটু প্রেম তো আমার জীবনে আসতে পারে কোনো মেয়ের সামনে হয়তো দাঁড়াইছি বলছি ও বাবা কাল প্যাচা মুখ দেখে ছিঁড়ি নাই সে আবার প্রেম করতে এসছে তাহলে সেখানেও লাভ হয়নি তাহলে প্রেমের জায়গায় লাভ হয়নি কলেজে পড়েও লাভ হয়নি মাদ্রাসা পড়েও লাভ হয়নি ওর যারা ফর্সা ফসার ডুকডুকে ছিল জায়গির বাড়ি ভালোই খাবার পেয়েছে আমাদের এই তো মার্শাল্লাহ এই চেহারা খাবার দুধ থেকে কুকুর বিড়ালকে যেমন দেয় ওইরকম আমাদেরকে দিয়েছে এই তো আমাদের জিন্দগি তাহলে পড়াশোনার জিন্দগি গেল মনে হয় বিয়েটিয়ে করলে শ্বশুরবাড়ি যাবো ওটা ভালো টালো হবে মার্শাল্লাহ তো যাওয়ার দূরের কথা শ্বশুরের সাথে কথা বলাই বন্ধু বিয়ে করলে মনে হয় একটু শান্তি পাবো রাত দিন মারামারি হয় তারপরে ভাত খাওয়া হয় তাহলে তো বইয়ের সঙ্গে আড়াআড়ি মানে ছেলে বলে মনে হয় একটু ভালো হবে ছেলে বিলে হওয়ার পরে তো দেখতেই পাচ্ছেন মেয়েদের মারামারি ঠেকাতে একটা আগলদার লাগে মেয়ে হলে ভালো হবে তা হয়েও দেখল তাহলে দুনিয়া করাতে আর কিছু বাদ থাকলো না দুনিয়া সব কিছু করে দেখলাম এই দুনিয়াতে শান্তির জায়গা নেই দুনিয়াতে শান্তি পেলামও না আর মার্শাল এই পঞ্চাশ বছর তো সব অভিজ্ঞতা হয়ে গেছে সবই তো দেখতে পাচ্ছি আসলেই ঠাট্টা করছি তা বিষয় নয় আসলে আমার পঞ্চাশ বছরই বয়স আপনাকে ঠাট্টা মনে করলে হবে না আমি তো মোটামুটি এই এলাকায় তিরিশ বছর থেকে আমি বক্তব্য রেখে বেড়াচ্ছি আমার হবে তো সাধারণ ব্যাপার ফলে দুনিয়া দেখলাম এখন পরকাল পেতে হলে আমাকে তার পরীক্ষা লাগবে বলেছে তবে জান্নাতে যাও সেই জান্নাতে তোমার জন্য অপেক্ষা করছে আঙ্গুরের থোকা একটা আঙ্গুর খাবে খাওয়ার সঙ্গে সঙ্গে তোমার জীবন ও জৈবন ফিরিয়ে দেওয়া হবে ভাই যা কাবাবাই বাতরা বা একদম ত্রিশ বছরের যুবক হয়ে যাবে মেয়েরা হলে আঠারো বছরের হয়ে যাবে আল্লাহ অদা করেছে ইন আল্লাহ আল্লাহ মেয়াদ সকালের অধা খেলাপ হলে আল্লাহর অধা খেলাপ হয় না এখন জান্নাতে যেয়ে আঙ্গুরটা পেতে হলে আমাদেরকে প্রতিনিয়ত পরীক্ষা দিয়েই আজকে যেমন পরীক্ষা দিয়ে মাস্টার হতে হয় পরীক্ষা দিয়ে হেডমলানা হতে হয় পরীক্ষা দিয়ে আপনার চেয়ারম্যান কি বলে অফিসার হতে হয় পরীক্ষা দিয়ে প্রফেসর হতে হয় এল এল করতে হয় মাস্টার্স হয় পরীক্ষা ছাড়া যেমন ভালো চাকরি পাওয়া যায় না বিনা পরীক্ষায় জান্নাত পাওয়া যাবে না অতএব এখন পরীক্ষার সময় এসছে এই পরীক্ষা পরীক্ষার্থীসের বাপদাদা চোদ্দ গোষ্ঠী যারা আমাদেরকে আমানত হিসাবে রেখে গেছে যে সম্পদ এই সম্পদ রক্ষা করার দাবি তেনাদের তেনারা দান করে গেছে আর আমাদেরকে দুনিয়াতে রেখে গেছে যতদিন আমাদের মতন প্রতিনিধি থাকবে তারাই এই জমি জায়গা সুরক্ষিত রাখার দায়িত্ব আপনাদের যদি আপনি আমি দায়িত্ব পালন না করি তাহলে একটা অদা খেলাপ করা হলো আমানতের খেয়ানত করা হলো তাহলে আর মুসলিম হাতলে মরতে পারলাম না চলুন যেখানায় খানায় কাবা সেই কাবাই তিনশো ষাটটা মূর্তি ভরা যে মূর্তিদেরকে উলঙ্গ করে উলঙ্গ হয়ে তাদের কাছে যে দেব দেবীকে খুশি করতো কার নাচত কার ঘুরে বেড়াতো এমনও সময় মুহাম্মদ মুহম্মদ সাল্লা সাল্লাম আসলেন ভাবলেন এইটাকে কি করে দূর করা যায় কার দ্বারাই সম্ভব কাকে সম্ভব কাকে বললে হয় কেউ সাথ দিতে রাজি ছিল না কেউ সাথ দেন না একজন মহিলা তিনি সাথ দিয়েছিলেন প্রথম জীবনের সঙ্গিনী খাদিজাতুল কুবরা রাজি আল্লাহ আনহা তিনি সঙ্গী হলেন সাথ দিলেন মোহাম্মদ সাল্লা সাল্লাম যখন গারে হেরায় খাদিজাতুল কুবরা টুকটুক টুকটুক করে উঠে গা হেরাই ধ্যানেরও তো সাল্লাহ সাল্লাই সাল্লাম কিছুটা খাদ্যদ্রব্য তিনি সঙ্গিনী হিসাবে অনেক উঁচু জায়গায় বহু কষ্টের সহিত তিনি চোখ করে তিনি আছেন দীর্ঘক্ষণ বসে থাকায় মোহাম্মদ সাল্লি সাল্লাম ধ্যান থেকে ঘুরে তাকে দেখলেন সঙ্গিনী হিসাবে খাদিজাতুল কুবরা রাচি আল্লাহন হাকে জিজ্ঞাসা করলেন খাদিজাকে যে তুমি কখন এসছো বলে অনেকক্ষণ হল তুমি আমাকে ডাকুনি কেন কেন বলেন মোহাম্মদ সাল্লা সাল্লাম আপনাকে ডাকিনি বা না ডাকার কারণ হচ্ছে আপনাকে না ডাকার কারণ হচ্ছে আপনি একটা ধ্যানে আছেন আপনি একটা আল্লাহর ধ্যানে রত আছেন আমি আপনাকে পিছন থেকে ডাকাটা বেয়াদবি মনে করেছি তাই আপনি যদি এত কষ্ট করে এখানায় একাই অপেক্ষা করতে পারেন দিনে এলাইয়ের জন্যে এক আল্লাকে পাওয়ার জন্যে রবের জন্যে আমি একজন নারী হয়ে কেন আপনার সঙ্গী হতে পারবো না কেন আপনার সঙ্গিনী হতে পারবো না অবশ্যই যার জন্যে আমি আপনাকে আপনার ধ্যান ভাঙি নাই দেখা গেলে একদিন সত্যি সত্যিই ঐশী বাণী পবিত্র কোরআন এই কোরান চলে আসলো এ কর বিস্ম রব্বিক আল্লাহাদী খলাক খলাক আলী ইসান আমিন আলাক এ করব্ব কালা করলাম আল্লাহ দী আল্লাহ মাবিল কালাম চলে আসলো টুকটুক টুকটুক করে পাঁচটি আয়ার মোহাম্মদ সাল্লাহসাল্লাম প্রচণ্ড ভয় পেলেন বিরাট ভয় পেলেন ভয়ে কাঁতর থর থর করে কাঁপতে কাঁপতে ছুটতে ছুটতে সে খাদিজার কাছে এসে বয়ান দিতে দিতে থর করে কাঁপছেন খাদি জাতুল কুবরা রাজিয়াল্লাহ তিনি তার বুকের সঙ্গে জড়িয়ে ধরে মোহাম্মদ সাল্লা সাল্লামকে যে সান্ত্বনাটা দিয়েছিলেন সেই সান্ত্বনার মধ্যে এটা ছিল আপনি কাউরে আমানতের খেয়ানত করেন নাই আপনি কাউরে আমানতকে নষ্ট করেন নাই আপনি কাউরে ওপর অত্যাচারিত নয় আপনার প্রতি আল্লাহর পক্ষ থেকে রহমত এসছে অতএব আপনার কোনো ভয় নেই তার কোনো চিন্তিত নেই আপনি একটু শান্ত হন একটু শান্ত হন খাদিজাতুল কুবরা তাকে চাদর গায়ে দিয়ে দিলেন একটু পরে আবার এক সরায় নাজল হয়ে বললেন মোহাম্মদ সাল্লাহ সাল্লাম উঠো চাদর গাড়ির শুয়ে থেকে লাভ নেই দেশের সামনে তুমি দাওয়াত পৌঁছে দাও দাওয়াত পেশ করো জনগণের কাছে দাওয়াত পৌঁছাতে পৌঁছাতে এক দুই করতে করতে বুঝতে পারলো যে আমরা ভুল পথে আছি আমরা নোংরা পথে আছি আমরা উলুঙ্গ রয়ে দুনিয়ায় চলাফেরা এটা আমাদের অনুচিত খানায় খাওয়া দেবদে রাখা এই করতেই মোহাম্মদ সাল্লা সাল্লামের কাছে স্পষ্ট হাত যখন চলে আসলো মোহাম্মদ সাল্লা সাল্লাম মক্কায় যাওয়ার পরে খানায় কাবায় লম্বা চাপড়া করছে না খানায় কাবায় গেলেন যাওয়ার পরে কোন মানুষের বিরোধিতা করেন নাই কোন মানুষের উপর আক্রমণ করেন নাই যারা এমন কি মোহাম্মদ সাল্লামের উপর আক্রমণ করেছিল তাদের উপর আক্রমণ করেন নাই তিনি সরাসরি যাওয়ার পরে ওই মূর্তিগুলো ঘাড়ের ওপর লাঠি মেরে ওদেরকে আগে মূর্তিগুলোকে বিদায় করে দেওয়া হলো হক এসেছে বাতিল তুমি এখান থেকে বিদায় হয়ে যাও অকুল যা আল হাক্ক জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা হক প্রতিষ্ঠিত বাতিল তুমি বিদায় হও বন্ধু আকাপ সম্পত্তির ওপর এটা হক প্রতিষ্ঠিত করার জন্যে হক বাতিল বিদায় হবেই হবে এই আশা ও প্রত্যাশা আপনার জনসমুদ্রে আমার শেষ কথা আবারও বলি এ অকাবিল প্রত্যাহারের দাবিতে আপামার জনতা নারী পুরুষদের বিশ্বাসে গর্জে উঠুন চোদ্দ এপ্রিল বহরমপুরের মাটি সেইখানে এসে আপনারা আমরা আমরা জোর তাল এই সরকারের নিন্দা ও ধার জানাই আর এস এস প্রচারিত সরকার বিজেপি সরকার দেশ থেকে বিদায় হোক বিতাড়িত করার দাবিতে আমরা চোদ্দোই এপ্রিল বরংপুরোক জোর দিয়েছি আপনাদেরকে আহ্বান ও দাওয়াত এই প্রোগ্রামে সামিল হওয়ার জন্যে অবশ্যই আসবেন তার দাবি রেখে আমার বক্তব্য এখানে বেরেক করছি কারণ আমার আমার ভাই নূর মোহাম্মদ খাতির সাহেব উনি চলে এসছেন ওনার সময় নষ্ট করে আমার কোনো লাভ নাই আমি যতটুকু ই বক্তব্য রেখেছি আমার জাতির স্বার্থে বক্তব্য রেখেছি